প্রবাসী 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 হালাল ভাই, ভাই প্রবাসী ভাইদের জন্য ধামাকা থাকবে ভাই, ধামাকা থাকবে ইনশাল্লাহ।
বুঝতে পারিনি মিনাজ ভাই, প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার। লট কয়টার?
লট 6 পিসে ভাই।
6 পিসের।
আর আমাদের দেশি ভাইদের জন্য থাকবে ভাই, দেশি ভাইয়ের জন্য এটা প্লাস যে বাসায় আসবে 2 দিন থাকবে, খাওয়া দাওয়া করবে, গরু দেখবে, হাটে বেড়ে দেখবে, ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না ভাই।
মাশাআল্লাহ, না লাগলে দুধ থাকা যাবে।
2 দিন থাকে যাবে ভাই, আমাদের বর্ডার ঘুরে যাবে।
মানে মানে মিনাজ ভাইয়ের কথা যে হেলাল ভাই প্রবাসী ভাইদের জন্য all Bangladesh cash on delivery, শুধু গাড়ি ভাড়া দিবে।
All Bangladesh cash on delivery, গাড়ি ভাড়ার টাকা দিতে হবে।
আর যে সকল ভাইরা দেশে আসে সে সকল ভাইরা মিনাজ ভাইয়ের বাসায় আসবে, 2 দিন থাকবে, বর্ডার দেখবে, নাকি বর্ডার দেখবে, ঘুরবে ফিরবে, তারপরে বাসায় যাবে।
সে সকল ভাইরা বাসায় থাকবে, খাওয়া দাওয়া করবে, বর্ডার দেখবে, তারপরে যাবে, ঘুরে বেড়ে তারপরে যাবে। হ্যাঁ ভাই, তারপরে বাসায় যাবে।
তাহলে মিনাজ ভাই প্রবাসী ভাইদের জন্য ধামাকা দিলেন।
প্রবাসী ভাইদের জন্য ধামাকা ভাই, গাড়ি ভাড়ার টাকা অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
ধামাকা এটা যে গাড়ি ভাড়াটা দিলে পেলায় বাসায় পৌঁছে যাবে। আর দেশি ভাইদের জন্য ধামাকা এটা,
বাসায় আসতে হবে ভাই, বাসায় আসে।
দেশি ভাইদের জন্য বাসায় আসে ধামাকা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মানে ধামাকা সবার কাছে, কিন্তু প্রবাসী ভাইদের জন্য বাসায় পৌঁছে যায় এই ধামাকাটা হলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা এটা 6 পিস ভাই।
তাহলে লট হচ্ছে 6টার। জাতমান কি বলবো মিনাজ ভাই?
জাতমান দুইটা আছে কুচবিহারি নেপাল গির, আর দুইটা শাহিওয়াল, একটা ভোল্ডার আছে ভাই, সাদাটা ভোল্ডার,
হ্যাঁ, একটা ভোল্ডার আছে, দুইটা নেপাল গির, দুইটা শাহিওয়াল, একটা ভোল্ডারও রেখেছে মিনাজ ভাই।
একটা ভোল্ডার ভাই, যেটা ভোল্ডার, ভোল্ডার ভাই, এটা ভোল্ডার ভাই।
তাহলে মিনাজ ভাই তাহলে গরুগুলো করলে একবার খুলে খুলে দেখাতে হবে মিনাজ ভাই, দর্শক বুঝতে পারবে যে কারে কানা না খোরা ঘুরে বেড়ে, তাই না?
অবশ্যই খুলে দেখাবো না, মানে হাঁটে বেড়ে ঘুরে বেড়ে দেখাবো ভাই।
তাহলে আজকে লট 6টার জাতমান ও বয়সগুলোকে জানান মিনাজ ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই 6 পিস ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
শুরুতে আসেন তাহলে কুচবিহারি নেপাল শুরুতেই।
কুচবিহারি নেপাল গির ভাই, পুরুষদের লাভি ডবল লাভি আছে ভাই।
মার্শাল, এর যে দাঁড়ানোর গেট আপ মিনাজ ভাই, এর যে দাঁড়ানোর গেট আপ মিনাজ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চামড়া চোষা আর হাত পা গুলো দেখেন খুঁটার মতন মোটা মোটা ভাই, দেখেন একবার চামড়া চোষা যে জায়গায় টানবেন ইনশাল্লাহ সব জায়গায় লুজ লুজ থাকতে হবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব জায়গায় লুজ। মিনাজ ভাই তাহলে বয়স কত মাস ধরো মিনাজ ভাই?
বয়স 8.5 মাস ভাই, 8.5 মাস বয়স ভাই।
8.5 মাস। মাশাআল্লাহ, দাম তো হাতের নাগালে নিতে পারবে মিনাজ ভাই, মাশাআল্লাহ।
দাম হাতের লাগালে ভাই অবশ্যই, কি বলেন নিতে পারবে না মানে 100% নিতে পারবে।
তাহলে শুরুতে 1 নাম্বার কুচবিহারি দেখালেন মিনাজ ভাই।
কুচবিহারি নেপালগির ভাই, ভাই
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, ভোল্টারটার কি অবস্থা? ভোল্টারটার
এটাও ভাই একবারে 8.5 মাস বয়স ভাই, 8.5 মাস বয়স বোল্ডার ভাই, ওপারের মাল ভাই, ডবল লাভি।
8.5 মাস ভোল্টার, একেবারে ওপারের। দর্শক দেখে নেবে তো মিনাজ ভাই,
অবশ্যই বাসায় আসে দেখে শুনে ঠান্ডা মাথায় নেবে ভাই, ঠান্ডা মাথায় নেবে, ঠান্ডা মাথায় ভাই।
বাসায় এসে দেখে শুনে ঠান্ডা মাথায় কিনবে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে এটার বয়স 8.5 মাস।
8.5 মাস ভাই, 8.5 মাস।
একটু এই সাইডটা দেখো তো মিনাজ ভাই, 8.5 মাস ভোল্টারের বয়স মিনাজ ভাই, মাশাআল্লাহ।
দেখেন এই সাইড দেখেন। জি ভাই, জি
নাভিনে প্রশংসা করলাম না মিনাজ ভাই, দর্শক দেখে বিবেচনা করবে, আমরা জাস্ট খালি দেখাচ্ছি।
অবশ্যই ভাই, লাভই দর্শক দেখে বিবেচনা করবে, ডবল লাভই থাকবে। দেখাচ্ছি ভাই এই পর্যন্তই।
দাম দাম
দাম ধামাকা থাকবে ভাই, কমই থাকবে দাম।
ধামাকা, যে কোনো প্রবাসী ভাই কিনতে পারবে মিনাজ ভাই, তাই না?
অবশ্যই ভাই কিনতে পারবে তো 100%।
তাহলে এটা হচ্ছে একটা শাহিওয়াল মিনাজ ভাই, মাশাআল্লাহ, যাতে মানে শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই, যাতে মানে শাহিওয়াল, শাহিওয়াল।
নাবিনে প্রশংসা করার দরকার নাই মিনাজ ভাই, দর্শক দেখে বিবেচনা করবে।
দর্শক দেখে বিবেচনা করে ভাই লাভই আছে কি নাই।
কালার নে
কালার নিয়ে প্রশংসা করবো না, কালার দেখবে ভাই, লাল টকটকে কালার ভাই সব।
আজকে গরু তো খুদখাম নাই মিনাজ ভাই,
একটা গরু তো খুদখাম না ভাই, খুদখাম সারা গরু আজকে আমার, খুদখাম সারা গরু ভাই।
খুদখাম ছাড়া গরু, তাই না? তবে কয়দিন খাওয়া দাওয়া করলে আমার বিশ্বাস যে মাশাআল্লাহ
অল্প কয়েক, মাত্র 15 দিন ভাই, 15 দিন পরে একলা গরু চিনতে পারবে না।
এটা গ্রোথ ভালো আসবে মিনাজ ভাই মাশাআল্লাহ।
অবশ্যই আসবে, এলে বর্ডার ক্রস গরু ভাই আমার গরু।
তবে একেবারে পরন্ত বিকেল বেলা, একেবারে পরন্ত বিকেল বেলা ভিডিওর কালার যে আহামরি খুব ভালো, এটা হচ্ছে না মিনাজ ভাই।
হ্যাঁ, কোনো কালার নাই ভাই, একবার পরন্ত বিকেলে
একবারে সাদা কালার লাগা লাগছে, মনে হয় সাদা কালার ভিডিও করতেছি।
সাদা সাদা কালো, সাদা কালো, সাদা কালো, কুচবিহারি নেপাল গির ভাই এটা।
তাহলে এটা হচ্ছে কুচবিহারি, কুচবিহারি। মাথাটা একটু মোড়ানো আছে, খাওয়ানোর টেনশন নাই মিনাজ ভাই, মাথা দেখাবো ইনশাল্লাহ, যেহেতু খুলে দেখাবো তো ওই জন্য মাথা এখন দেখাচ্ছে না।
অবশ্য খাওয়া দেখেন, আপনি দেখান খাচ্ছে কি খাচ্ছে না, অবশ্যই খুলে তো দেখাবোই ভাই।
তাহলে মিনাজ ভাই, তাহলে দেখতে দেখতে
দেখতে দেখতে 4 পিস শুরু, 4 নাম্বার শুরু, 4 নাম্বার শুরু।
3 নাম্বার শেষ, 4 নাম্বার শুরু করলাম মিনাজ ভাই।
হ্যাঁ ভাই, কুচবিহারি নেপাল গির ভাই, দেখেন নেপাল গির, কুচবিহারি নেপাল গির ভাই।
তাহলে কুচবিহারি নেপাল গির, মিনাজ ভাই সেটা দেখেন মিনাজ ভাই। তাহলে কুচবিহারি নেপাল গির মাশাআল্লাহ।
আর বডি আর হাত পাও দেখেন কত লম্বা ধরটা, দামও ধরে লম্বা, দামও কম থাকবে, দাম হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ।
দাম দাম হাতের নাগালে মিনাজ ভাই, দর্শক কিনতে পারবে মিনাজ ভাই মাশাআল্লাহ।
অবশ্যই।
তাহলে এটা একটা শাহীওয়াল মিনাজ ভাই মাশাআল্লাহ।
এটা শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল না, দর্শক দেখে বিবেচনা করবেন আগে আছে কি নাই।
নাভিনে প্রশংসা করলাম না মিনাজ ভাই, কালার দর্শক দেখতেছে মিনাজ ভাই, কালার দর্শক দেখা পাচ্ছে লাল টকটক, হ্যাঁ কালারের দিক দিয়ে রাজা বললে বলা যায় মিনাজ ভাই।
কালার লাল টকটকে কালার ভাই, কালারের দিক দিয়ে রাজা আছে, কালারের রাজা ভাই, সব কটা করে আছে কালারের রাজা শাহিওয়াল ভাই।
তাহলে এইটা হচ্ছে শাহীওয়াল দেখলাম মিনাজ ভাই, দাম হাতের নাগালে, দর্শক খুলে হাটে বেড়ে ঘুরে দেখবে তারপরে নেবে, ঘস করে আগে নেওয়ার দরকার নেই, যেন ঠকে না মিনাজ ভাই, তাই না?
এটা দাম হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ, হাটে বেড়ে ঘুরে বেড়ে দেখবে। হ্যাঁ, নেওয়ার দরকার নেই ভাই। শাহিওয়াল ভাই এটা, ওরে বাবা জিনিস ভাই, এটা জিনিস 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 ভাই, ভালো জিনিস ভালোই মানুষ পছন্দ করে ভাই।
তাহলে এটা শাহী, ওরে বাবা রে চাই ভাই, ভালো মিনাজ ভাই, ভালো, খারাপ না, তাই না? ভালো জিনিস পছন্দ করে না ভাই।
মাজাটা দেখান, মাজা দেখাচ্ছেন আগে, ওর গ্রোথ দেখেন, দেখান দেখান, কোন অংশে গরুটার কম আছে দেখেন তো।
মাথা দেখায়নি, দেখাবো না একটু আগে এর গ্রোথটা আগে দেখাই। ও নাভি কমবো, গলা কমবো, মাশাআল্লাহ। খাওয়ানো তো সমস্যা নেই। ওরে সিয়ামের তো হাত খাচ্ছে ভাই,
খাওয়া নিয়ে কোনো টেনশন নাই ভাই, সব খাই ফেল দিবে।
ভাই ঘাসই খাবে নিজে সব।
হয় ভাই সব ঘাস খাই ফেলছে,
খাওয়া নিয়ে কোনো টেনশন নাই ভাই,
ভাই খাওয়া দাওয়ার কোনো
খাওয়া দাওয়ার টেনশন নেই।
খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না।
তবে কেউ যদি 6টা লট কোনো খামারে রাখতে পারে, বিশ্বাস যে খামারটা উজালা হয়ে যাবে।
খামার উজালা, খামার উজালা ভাই, মাজা একবারে এই যে
মানে এটা হচ্ছে মাজা ভাই, তাই না? মাজাটা মাশাআল্লাহ, হ্যাঁ মাজাটা অনেক স্ট্রং আছে ভাই, হ্যাঁ মাজা অনেক ওষার আছে এটা, হ্যাঁ মাশাআল্লাহ।
ওষার ওষার, খালি হাতি হাতি
যেমন হ্যাঁ মাশাআল্লাহ। তো মিনাজ ভাই তাহলে ব্যাটারি নিয়ে,
ভাই। ব্যাটারি নিয়ে টেনশন নাই, ব্যাটারি দুইটা না থাকলে একটা গরু নিতে হবে না, একটা গরু নিতে হবে না ভাই, সব গরু ফ্রিতে দিয়ে দেবো।
ব্যাটারি দুইটা না থাকলে একটাও নিয়ে লাগবে না মিনাজ ভাই। তো মিনাজ ভাই তাহলে অবশ্যই দামটা জানবো, দামটা জানার আগে কি খুলে দেখাবো না খুলে দেখার আগে দামটা জানান মিনাজ ভাই? খুলে দেখার আগে দর্শক আগে মিনাজের একটা দাম জানুক মিনাজ ভাই, দামটা অবশ্যই একটু জানান মিনাজ ভাই।
দামটা দেখ ভাই, ভাই 65-র মাল 57, 65-র মাল 57, 65-র মাল 57, হ্যাঁ 65-র মাল 57,000 টাকা পার পিস।
57 ভাই, 57 ভাই, 57 ভাই, 57 ভাই, 57,
65-র মাল 57, 65-র মাল 57, এটাও 57 ভাই।
57 ভাই, এটাও 57 ভাই। তাহলে লট 57 মিনাজ ভাই।
লট 57,000 টাকা পার পিস ভাই।
স্ক্রিনে নাম্বার আছে মিনাজ ভাই, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে মাশাআল্লাহ।
যোগাযোগ করতে হবে ভাই ইনশাল্লাহ, ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
তাহলে 65 লট 57 মিনাজ ভাই।
57 করে পার পিস ভাই।
তা দেরি না করে মালকটা একটু খুলে খুলে আমাদের দেখান মিনাজ ভাই, দেখে দিন মালকটা।
ভাই অবশ্যই ভাই ইনশাল্লাহ, খুলে হাত পাও দেখে হাটে বেড়ে নিবে ভাই।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে মিনাজ ভাই। জি মিনাজ ভাই, শুরু থেকে নেপাল গির, বয়স 8.5 মাস, তাহলে 65-র মাল 57 ভাই।
শুরুতেই নেপাল গির ভাই, নেপাল গির থাকবে। বয়স 8.5 মাস, বয়স 8.5 মাস। নেপাল গির 65 মাল 57 ভাই।
তাহলে 6 লটের এক গেল ভাই।
1 নম্বর নেপাল গির, নেপাল গির।
নেপাল গির মার্শাল্লাহ, হাইট 40-41 ইঞ্চি আছে, 40 ইঞ্চি হাইট আছে।
হাইট 40 ইঞ্চি হবে ভাই, 40 ইঞ্চি হাইট ভাই।
ঠিক আছে মিনাজ ভাই, না ভিলে প্রশংসা করবো না, টানো মিনাজ ভাই, দর্শক দেখে বিবেচনা করবে।
দর্শক দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ
নেক্সট অন্য একটা দেখান মিনাজ ভাই।
ভাই।
জি মিনাজ,
ভোল্ডার কাক কয় দেখান ভাই, ভোল্ডার কাক বলে কত প্রকার কি কি দর্শককে দেখান।
বোল্ডার কাক্ষয় দেখাবো। এটা ভোল্ডার ভাই, একবার ওপারের তো ভাই।
ভোল্ডার ভাই, ভোল্ডার ওপারের মাল ভাই, ভোল্ডার।
বয়স কত মাস বললেন?
বয়স 8.5 মাস বয়স ভাই, 8.5 মাস।
8.5 মাস। 65-র মাল, হাইট আছে 41 ইঞ্চি ভাই, 40 থেকে 41 ইঞ্চি হাইট।
65-র মাল 57 ভাই। হাইসে 41 ইঞ্চি হাইট ভাই, 40 থেকে 41 ইঞ্চি হাইট দেখেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পাওয়া যায় ভাই, তাই না?
অবশ্যই ভাই ইনশাল্লাহ ফোন দিলেই পাবে।
তাহলে 6-এর লটের কয়ে গেল ভাই?
2 নাম্বার ভাই, এটা 2 নাম্বার, 2 নাম্বার ভাই।
2 নম্বর গেল মার্শাল্লাহ, 6-এর লটের 2। খাওয়ানোর টেনশন নেই মিনাজ ভাই, প্রবাসী ভাইরা দেখে শুনে কিনবে মার্শাল্লাহ।
না খাওয়া নিয়ে কোনো টেনশন নাই ভাই, দেখে শুনে নিবে। প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়ার টাকা দিতে।
ঠিক আছে মিনাজ, নেক্সট উন্নত দেখা ভাই।
হেলাল ভাই, শাহিওয়াল কালার কি কি দেখান ভাই।
জি মিনাজ,
শাহিওয়াল ভাই, এটা কালারফুল জিনিস ভাই, এটা লাভি নিয়ে প্রশংসা করবো, দর্শক দেখে বিবেচনা করবে ভাই লাভি আছে কি নাই ভাই।
শাহিওয়ালের কালার, কালারফুল ভাই মার্শাল্লাহ। নাভিনে প্রশংসা করার দরকার নাই, দর্শক থেকে বিবেচনা করবে মিনাজ ভাই। তাহলে 65 লট 57, দেখে শুনে কিনতে পারবে মিনাজ ভাই।
65-র মোট লট 57 ভাই, 57 অবশ্যই ভাই ইনশাল্লাহ।
তাহলে 6-এর লটের 3 গেল ভাই।
3 নাম্বার ভাই এটা
ঠিক আছে মিনাজ ভাই, অন্যটা দেখেন এখন। মিনাজ,
ভাই নেপাল গির ভাই, নেপাল গিরের রাজা, নেপাল গিরের রাজা, কালারও ভাই লাল কালার ভাই, লাল কালার, নেপাল গিরের রাজা ভাই।
নেপাল গিরের রাজা ভাই, লাল কালার নেপাল গির ভাই। বয়স 8 থেকে 8.5 মাস মাশাআল্লাহ।
বয়স 8.5 মাস ভাই, 8 থেকে 8.5 মাস ভাই।
65 লট 57।
65 লট 57 ভাই, 57 করে পার পিস।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারছে ভাই, মিস নাই ভাই।
ফোন দিলে পাবে ইনশাল্লাহ। না ভাই মিস নাই, কোনো মিস নাই।
তাহলে 6-এর লটের
6 লটের 4 নাম্বার নেপাল গির, অবশ্যই ইনশাল্লাহ থাকবে ভাই।
4 নম্বর ভাই, আরো দুইটা আছে মূল কালেকশন। ঠিক আছে ভাই, আকর্ষণ দেখান মিনাজ।
ভাই লাভিটা দেখান ভাই, হেলাল ভাই লাভি দেখান, তারপরে গরু দেখান ভাই।
আগে লাভই দেখাবো, জাত মানে শাহিওয়াল ভাই, বয়স 8 মাস।
আগে লাভি জাত মানে সাহিওয়াল ভাই। বয়স 8 মাস, 8 মাস, এটার বয়স কম আছে ভাই, এটা 8 মাস ভাই।
এটা একটু বয়স কম আছে ভাই, মাস 8.5 মাস, এটা 8 মাস ভাই। তাহলে 65 লট 57 করে পার পিস মাশাআল্লাহ।
57 করে পার পিস ভাই, 65 লট 57
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে ভাই।
ইনশাল্লাহ ভাই।
তাহলে সর্বশেষ কালেকশন দেখান মিনাজ ভাই। মিনাজ ভাই
ভাই গরুর গ্রোথ দেখান ভাই, গ্রোথ দেখান ভাই, তারপর লাভি, তারপর গলার ঝুল, তারপর মাথা।
আর গ্রোথ দেখাবো ভাই, এটা গ্রোথ ভালো আছে ভাই, তাই না?
অবশ্যই ভাই।
বয়স 8.5 মাস বয়স আছে ভাই।
বয়স 8.5 মাস ভাই, 8.5 মাস বয়স আছে ভাই।
65 লট 57,000, দাম দর করে নিতে পারবে।
57 ভাই, 57,000। দাম দর করতে পারবে ভাই ইনশাল্লাহ, দাম দর করতে পারবে ইনশাল্লাহ ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে। তাহলে সর্বশেষ কালেকশন মিনাজ ভাই,
জি সর্বশেষ খেলা শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। নাভিনে প্রশংসা করবো না ভাই, লাইভেও দেখালাম।
দর্শককে লাভিও দেখান, প্রশংসা করবো এটা ইনশাল্লাহ। লাভি নিয়ে ভালো জিনিস প্রশংসা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে মিনাজ ভাই, টানো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।